হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজকে আমি নিজের টাকায় আমার একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। স্বপ্ন পূরণ করার জন্য আজ আমি চলে আসছি যমুনা ফিউচার পার্কে, আর আমার সাথে আছেন আমার প্রিয় নাবিল ভাই। যমুনা ফিউচার পার্কে প্রবেশ করার সময় সিকিউরিটির জন্য তারা আমাদের ব্যাগটি স্ক্যান করতেছিল। আমাদের ব্যাগটি স্ক্যান করা ডান, এবং দেখতে পাচ্ছেন নাবিল ভাইও অনেক খুশি আছেন।
নাবিল ভাই, আজকে আমরা কি কিনতে আসছি আপনি বলেন তো?
একটু সারপ্রাইজ, একটু পরে দেখাইতেছি গাইস।
আচ্ছা ঠিক আছে।
নাবিল ভাই যেহেতু বলেছেন সারপ্রাইজ, তাই আপনাদেরকে একটু ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা সকলেই জানেন, বিগত দিনে আমি আমার সনি ক্যামেরার সাথে একটি 5 mm একটি লেন্স ব্যবহার করে আসছি, কিন্তু আমাদের কোনো ওয়াইড লেন্স না থাকায় ওয়াইড একটা ভিউতে প্রচুর স্বল্পতা ছিল। হ্যাঁ, আপনারা যেটা বুঝতেই পারছেন, আমরা আজকে কিনতে এসেছি একটি ওয়াইড লেন্স এবং এই লেন্সটি সম্পূর্ণ আমার ইউটিউবের টাকা থেকে কিনতেছি, তাই অনেক ভালো লাগতেছে। আমি যে কিভাবে বলবো আপনাদেরকে বুঝে বলতে পারবো না, এত খুশি লাগতেছে। ছোটবেলা থেকে নিজের জমানো টাকা দিয়ে টুকটাক জিনিসপত্র কিনতাম, তো আজকে অনেক বড় একটি জিনিস নিজের টাকা দিয়ে কিনতেছি, অনেক ভালো লাগতেছে মনে। আর ক্যামেরার লেন্সটা যখন ক্যামেরা সহ হাতে নেই তখন আরো বেশি ভালো লাগতেছিল। এখন থেকে ভিডিওগুলো আরো আপডেট হবে ইনশাল্লাহ। তো আমরা লেন্সের টাকাটি বুঝে লেন্সটি হাতে নিয়ে নেই
দর্শক, মার্কেটের ভিতরে চলছে ট্রেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা যমুনা ফিউচার পার্কে সম্ভব। মার্কেটের ভিতরে দেখতে পাচ্ছেন ট্রেন চলছে। খুব ভালো লাগলো দৃশ্যটা দেখে, তাই আপনাদেরকেও দেখালাম।
এবং আপনাদেরকে লেন্সের একটি ছবি দেখাই, কারণ এখনো ওইরকম ভাবে ছবি তুলি নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।